দেখো, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
এতদিন তো টুম্পা ভাবির পেছনে ছিলে, এখন আবার সীমা আসলো কোথা থেকে?
আচ্ছা, এত সন্দেহ কেন করো? তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা না?
জাউরাটা আমারে তো খাইছে, এখন দেখি আবার শান্তির সাথেও থাকতে চায়।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তুমি হোয়াটসঅ্যাপ ইউজ করো?
না না, আমি তো ফেয়ার লাভলি ইউজ করি।
আরে ধুর, আমি সেটা বলছি না, আমি বলছি তুমি হোয়াটসঅ্যাপ চালাতে পারো?
না না, আমি চালাতে পারি না। তা কি হয়েছে, আমি চালাতে পারি না, তুমি চালাবা, আমি পিছনে বসে থাকবো।
টুম্পা ভাবি ফোন দিছে, ফোনটা তুমি রিসিভ করো তো, তা না হলে আমার 1 ঘন্টা সর্বনাশ করে দেবে।
হ্যালো ভাবি, ও তো বাসায় ফোন রেখে মার্কেটে গেছে।
খুব ভালো হইছে, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
বলেন কি ভাবি, আমার সাথে কি জরুরি কথা?
কালকে যে শাড়িটা দিছো না, ওই শাড়িটার সমস্যা আছে, ওই শাড়িটা পাল্টাতে হবে সোনা।
Bye bye, tata.
এই জানো, পাশের বাড়ির বৌদি না?
পাশের বাড়ি বৌদি আর দূরের বাড়ি বৌদি, কোনো বৌদির কথা যেন তোমার মুখ থেকে না শুনি, শুধু বউয়ের কথা যেন তোমার মুখ থেকে শুনি। এখান থেকে যাও।
আমি দাড়ি, তুমি কমা,
তুমি প্যান্ট আর আমি জামা,
তুমি পাহাড় আমি পর্বত,
আমি চিনি তুমি শরবত,
আমি মনি তুমি মুক্তা,
আমি মানুষ তুমি কুত্তা।
দেখো ভাই, তোমরা যারা আমাকে হনুমুখ বলছো তাদেরকে বলছি, আমি কোনো আর ভিডিও ভিডিও করতে চাই না, আমি খুব আর কথা শুনতে চাই না।
তোমাকে আরো বেশি বেশি করে ভিডিও করতে হবে, জানো তুমি ভাইরাল হয়ে যাও। যে তোমাকে হুনুমুখে বলছে।
এই শোনো না, আমার একটা আইফোন কিনে দাও না।
কেন, আগেরটা কি হলো?
আগেরটা থেকে তো ল্যাপটপ নিচ্ছি, তোমার কাছ থেকে আইফোন নেব।
আমি প্রথম দেখে পাগল হইলাম।
এক মিনিট, আমি একটা ফোন করে আপনাকে জানাচ্ছি। হ্যালো, জি একটা হলেই চলবে।
এক মিনিট, কোথায় ফোন দিয়েছেন জানতে পারি?
আপনি না আমাকে দেখে পাগল হইছেন, তাই পাবনায় সিট বুকিং দিলাম।
এই জানলা থেকে ওই তিনটা ছেলেকে সরাও তো, ভারী ডিস্টার্ব করে।
বলো কি, তুমি এক কাজ করো, মুখ ধুয়ে ওদের দেখায় দাও।
দেখাইছি, এখন অজ্ঞান হয়ে পড়ে আছে।
কই গেছিলা? তোমার ঘরে যে একটা স্বামী আছে সেই খেয়াল কি তোমার আছে?
আরে পাশের বাড়িতে নতুন মায়া ভাবি আসছে, তারে দেখতে গেছিলাম।
ও আচ্ছা, তা কিরকম দেখলা?
সবকিছুই সুন্দর ছিল, কিন্তু গরম একটু বেশি ছিল। এসি রিমোট খুঁজে পাচ্ছিল না, তাই এসি ছাড়ে নাই।
আরে এসির রিমোট ড্রেসিং টেবিলের সেকেন্ড ওয়ারে রাখা ছিল।
Bye bye, tata, good bye.
এই ছুটকি, তুই এটা ঠোঁটে কি লাগাচ্ছিস?
লিপস্টিক।
কি লাগাচ্ছিস?
লিপস্টিক।
আরে এটা ল্যাবস্টিক নয়, এটা লিপস্টিক।
না, এটা লিপস্টিক।
এটা লিপস্টিক?
হ্যাঁ।
বল লিপস্টিক।
লিপস্টিক।
তাহলে নিয়ে নেব কিন্তু আমি। তাহলে বল লিপস্টিক।
লিপস্টিক।
হ্যাঁ।
এই মেয়ে, তুমি কতবার ফেল করেছো?
স্যার, আমি একবারও তো ফেল করিনি। কেন?
তবে তুমি 3 বছর ধরে একই ক্লাসে কেন?
স্যার, পরীক্ষায় যাতে ফেল না করি সেই জন্য আমি কোনোবারই পরীক্ষা দিইনি।
আবার ও কেন ফোন করছে? হ্যালো,
কেমন আটো?
ভালো আছি।
তোমাকে না কয়েকদিন ধরে খুব মিট করতি, তুমি আমার এমন কেমন করলে?
আমি কি করলাম?
আমার বালু বাটার কি ভুলটিল?
বানান ভুল ছিল।